এবং হুম তারা, হুম তারা, হা সে, হুমা তারা দুইজন, দুইজন ব্যক্তিকে বুঝালে হুমা শব্দ উল্লেখ হয় কি হুমা। আর সমস্ত ব্যক্তিদেরকে বোঝালে হুম, সমস্ত ব্যক্তিদের বোঝালে হুম, আর হা বোঝালে এক বছর একজন ব্যক্তি সে। তাহলে আল্লাহ বলছেন ওয়া হুম, তারা সকলে, মানে তাদের একটা দল রয়েছে, একজন ব্যক্তি নয়, এরকম অসংখ্য ব্যক্তি রয়েছে, দল রয়েছে, দল সহ জাহান্নামে যাবে তারা, দল সহ গোত্র সহ তারা জাহান্নামে যাবে। আল্লাহ বলছেন ওয়াহুম, এবং তারা বলে ইয়ানহাউনা আনহু, এইগুলো শোনা হতে তাদেরকে বিরত রাখা, ওদের কাছে যেও না, ওই কোরআন শুনো না, ওদের বক্তব্য শুনো না। কোরআন হাদিসের দলিল ভিত্তিক আলোচনা করার পরেও এক শ্রেণীর ব্যক্তি রয়েছে যারা বলছে ওই ইমামের বক্তব্য শুনো না, ওই মসজিদে যেও না, অমন ব্যক্তির কথা শোনো না। এটা শুধু এই ক্ষেত্রে নয়, আপনার জীবনের ক্ষেত্রে লাগান, আপনি পরিবারের ক্ষেত্রে আপনি লাগান। আপনাকে যদি বলা হয় আপনার একটা ছেলে রয়েছে, ভাই কোরআন শেখা, ছেলেকে কোরআন শেখা, তা না হুজুর কোরআন শেখা কিছু হয় না, এটাও বিরত রাখা আপনার ছেলে। কোরআন শিখে কি করবো হুজুর, বক্তারের দাম নাই, মৌলবীরের দাম নাই, ভিক্ষা করে খেতে হয়, মসজিদ চলে না, মাদ্রাসা চলে না, কি করবো? ইঞ্জিনিয়ার বানাবো, ইংরেজি বানাবো, ডাক্তার বানাবো, ইত্যাদি ইত্যাদি। তাহলে সে কি আল্লাহ বলতেছেন ওয়াহুম ইয়ানহাউনা আনহু, তারা অন্যদেরকে এটা হতে বিরত রাখে, মানে কোরআন হতে বিরত রাখে। আপনার সঙ্গে কোরআন পড়তে পারে পারে না, কে বিরত রেখেছে? আপনার কিন্তু আপনি বিরত রেখেছেন। আপনার ছেলে নামাজ পড়তে জানে না, কে বিরত রেখেছে? আপনি বিরত রেখেছেন। আপনার ছেলে আকামত দিতে জানে না, আকামত শব্দ বলে জানে না, কে বিরত রেখেছে? আপনি বিরত রেখেছেন। আপনার ছেলে আজান দিতে জানে না, আজান প্রতিনিয়ত আমরা শুনি, শুনি না? কানের ভিতরে আজান ভাসে কি ভাসে না? অথচ আমি যেখানে পড়াই ওখানে কেউ আজান দিতে পারতেছে না, ছাত্রছাত্রী কেউ আজান দিতে পারতেছে না, বড় ব্যক্তিও পারতেছে না। অথচ বাচ্চা যখন জন্মলাভ করে তখনও পর্যন্ত কানে আজান দিয়ে দেওয়া হয়। আপনার ছেলেকে গিয়ে গিয়ে বলেন যে আজান দেন, দেখবে পারবে না, বিশ্বাস নাই গিয়ে দেখেন পারবে না। আচ্ছা আল্লাহ কি বলেন? যে তার কান কথা শুনে, মানে আজানের কান কানের ভিতরে ঢুকে, অন্তরের ভিতরে কোনোদিন ঢুকে নেই, যার কারণে আজান পর্যন্ত দিতে পারে না, আকামত পর্যন্ত দিতে পারে না। এখানে যতগুলো মুসল্লি রয়েছে তাদেরকে যদি আমি ধরে আকামত দেন দিতে পারবে না, পারবে না। বেশিরভাগই লোকে লেটার নিয়ে ফেলবে, পারবে না। একামত যদি দিতে পারি পারবে না, যদিও পারে শুদ্ধ করে বলতে পারবে না। আর শাহাদু না আর শাহাদু কোনটা? একশো জন যদি মুয়াজ্জিন হয়, দেখুন নিরানব্বই দিন মুয়াজ্জিন বলে আর শাহাদু শাহাদু, শাহাদা মানে সে সাক্ষ্য দেয়, আর আশহাদু মানে আমি সাক্ষ্য দিই। তাহলে আশ হাদ আলিফ শিন জবর আশ হা জবর হা, আশ হা দাল পেশে দু, আশ হাদু। মুয়াজ্জিনরা কি বলে? আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আমরা জানি না, কোনোদিন যাচাই করিনি, কোনোদিন যাচাই করিনি। লা ইলাহা ইল্লাল্লাহ, এখানে কত বড় একটা পাপ আছে, এখানে একটা বিষয় আছে। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এইভাবে যদি আপনি যদি বলেন, লা একটা হচ্ছে লাম জবর লা, লাম জবর লা মানে হচ্ছে অবশ্যই, গুরুত্ব হচ্ছে অবশ্যই। আর লাম আলিফ জবর লা মানে নেই বা না। আপনি যদি এইভাবে যদি বলেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, এই কথা যদি বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি লা ইলাহা মানে অবশ্যই ইলাহা আছে, ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া, শিরকের পাপ। আযান দিলেন শিরকের পাপ নেই। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ যদি এইভাবে যদি দ্রুত যদি পড়েন তাহলে অবশ্যই ইলাহা আছে, মাবুদ আছে, ইল্লাল্লাহ মানে আল্লাহ ছাড়া। অবশ্যই আপনাকে এখানে একটু টান দিতে হবে। আশহাদু আল্লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, নেই কোনো ইলাহ ইল্লাল্লাহ আল্লাহ ছাড়া। আপনি কোনোদিন যাচাই বাছাই করেছেন? কোনোদিন দেখেছেন? আচ্ছা, প্রতিনিয়ত আপনার কানে আযান যায়। আচ্ছা, আযান দিতে পারেন না, আপনাকে যদি বলে আযান দেন, হুজুর পারি না। আর পাশে দাঁড়ান, একামত দেন, হুজুর পারি না। কেন পারেন? অথচ সবচাইতে বেশি শোনায় সেটা হচ্ছে আযান, সবচাইতে বেশি শোনায়, মৃত্যুর আগ পর্যন্ত পর্যন্ত শোনায় আযান। অথচ আপনি আযান দিতে পারেন না। আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছে, ওয়াহুম ইয়ানহাউনা আনহু, তারা অন্যকে এগুলো শোনা হতে বিরত রাখে। মানে আপনার সন্তান যদি আজান দিতে যদি না পারে, আপনার সন্তান যদি আকামত দিতে যদি না পারে, আপনার সন্তান যদি কোরআন পড়তে যদি না পারে, তাহলে আপনি নিজে তাকে বিরত রেখেছেন। কথা কি ক্লিয়ার বুঝতে পারতেছেন? আপনার সন্তানকে যদি শিখাতেন সে শিখত, শিখাননি মানে আপনি বিরত রেখেছেন। শুধু তাই নয়, সে নিজে তো বেনামাজি, তার সন্তান তো বেনামাজি, তার সন্তান তো কোরআন পড়তে পারে না। আল্লাহ বলতেছেন ওয়া ইয়াতআউনা আনহু, এমনকি নিজেরাও এগুলো হতে দূরে থাকে। মানে তার সন্তানও কোরআন পড়তে পারে না, উনিও কোরআন পড়তে পারে না। তার সন্তানও কোনোদিন মসজিদমুখী হয় না, উনিও কোনোদিন মসজিদমুখী হয় না। আল্লাহ বলতেছেন অপরকে শোনা হতে বিরত রাখে, নিজেও শোনা হতে বিরত থাকে। অপরকে কোরআন পড়া হতে বাধা দেয়, নিজেও কোরআন পড়া হতে দূরে থাকে। একটু চিন্তা ভাবনা করে দেখবেন আপনি, আপনার বাসাতে কোরআন আছে, কতদিন আপনি কোরআনের হক নষ্ট করেছেন, চিন্তা ভাবনা করে দেখবেন। বিরত থাকা মানে কি, দূরে থাকা মানে কি? দূরে থাকা বলতে কি বোঝায়? আপনার স্ত্রীর কাছ থেকে আপনি মনে করেন দশ দিন বিশ দিন দূরে আসেন, একে দূরে থাকা বলি না আমরা? তালাক হয়ে গেছে, তালাক হয়নি, সংসার ঠিক আছে, কিন্তু মনে করেন কোনো ব্যবসার ক্ষেত্রে বলেন, চাকরির ক্ষেত্রে বলেন, এখান থেকে এক জায়গায় আসেন, কি বলেন, এই তোমার কোথায়? দূরে আছে, দূরে আছে, সফরে আছে, বিদেশে আছে। তাহলে ওর সাথে সম্পর্ক বাদ হয়ে গেছে? সম্পর্ক বাদ হয় কিন্তু দূরে আসে।
ঠিক অনুরূপভাবে কোরআন আপনার তাকে আসেন, কোরআনের সাথে আপনার একটা রিলেটিভ সম্পর্ক নেই, মানে আপনি কোরআনকে অস্বীকার করছেন, কোরআন হতে আপনি দূরে আসেন, কোরআনকে আপনি পরিত্যাগ করেননি, কিন্তু কোরআন হতে আপনি দূরে রয়েছেন। কয়দিন কোরআন পড়েছেন আপনি জীবনে? পুরো জীবনে কয়দিন পড়েছেন? অথচ প্রত্যেকটা দিনের জন্য কোরআন পড়া ফরজ ছিল। প্রত্যেক দিনের তো দূরের কথা, পুরো জীবনে কয়দিন কোরআন পড়ছেন একটু চিন্তা ভাবনা করে দিন। প্রতিদিন পত্রিকা পড়ে, পত্রিকার পৃষ্ঠা পর্যন্ত একটা কবুল হবে সব নাকি? তো খুব মনোযোগ দিয়ে পড়ে, সব নয় তো এত মনোযোগ দিয়ে দেখেন কোথায় কি এই কি সেই কি, এত মনোযোগ দিয়ে দেখেন সব হবে না কেন? এগুলো বাজে পড়া বর্জন করুন। এগুলো পুরো পৃথিবীর আপনার খবর রাখতে হবে না, আপনার নিজেরই খবর হয়ে যাবে। নিঃশ্বাস বন্ধ হোক আর আপনার খবর শুরু হয়ে যাবে। পুরো পৃথিবীর হিসাব আপনাকে দিতে হবে না, আপনার হিসাব আপনাকে দিতে হবে। কেন আপনি বুঝেন না? কেন অন্তর দিয়ে একটু চিন্তা ভাবনা করেন না? আল্লাহ রাব্বুল আলামিন এটাই বলছেন, ওয়া হুম ইয়ানহাউনা আনহু ওয়া ওয়া ইয়ানআউনা আনহু ওয়া ইন ইহলিকুনা ইল্লা আনফুসাহুম ওয়া মা ইয়াশুরুন ওয়া ইন ইহলিকুনা ইল্লা আনফুসাহুম। আর তারা নিজেরা শুধু নিজেদেরকেই ধ্বংস করতেছে। কোরআন না পড়ার কারণে সে নিজে ধ্বংস হচ্ছে, পরবর্তীতে সন্তানদেরকে কোরআন না শেখানোর কারণেও সে নিজে ধ্বংস হচ্ছে। আজকে আমি গত সময় বললাম রব্বির হামুমা কামা রব্বায়ানি সগীরা। আপনার টাকা রয়েছে, অর্থ সম্পদ রয়েছে, সমস্ত কিছু রয়েছে। আপনার বাপ অনেক কষ্ট করে আপনাকে মানুষ করেছে, অনেক কষ্ট করে মানুষ করেছে। এখন তিনি দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, অনেক সম্পদের মালিক আপনি। এখন টাকা দিয়ে হুজুরেরও তো টাকার পাগল, হুজুরের তো পেট চলে না, আর টাকার পাগল হবে না কেন? আমার বেতন মনে করেন তিন হাজার টাকা মাসে। এখন আপনারা এখন এরই ভিতরে অনেক লোক হুজুরের এত ওই টাকা লাগে, তিন হাজার টাকা মাস দিই তাও হয় না। কিছুদিন পরে ওদের বাচ্চারা এসএসসি পরীক্ষায় একবারে ক্লাস নিয়ে উত্তীর্ণ হয়েছে। হওয়ার পরে মিষ্টি নিয়ে এসে হুজুরের নিকট এসে বলছে, হুজুর সাহেব দোয়া করেন আমার ছেলে যেন সব ইঞ্জিনিয়ার হয়, আমার ছেলে যেন ডাক্তার হয়, আমার ছেলে যেন ব্যারিস্টার হয়, আমার ছেলে যেন পুলিশ হয়। হুজুর সাহেব হাত তুলে দেওয়া, আল্লাহ অমুকের ছেলে ক্লাস নিয়ে পাশ হয়েছে, আল্লাহ তাকে ডাক্তারি পরীক্ষায় উত্তীর্ণ করে বড় ডাক্তার তৈরি করুন, ইঞ্জিনিয়ার তৈরি করুন, সমস্ত কিছু ঠিক আছে, আল্লাহ বেতন করুন আমার মতো। বেতন করুন কার মতো? হুজুরের মতো তিন হাজার টাকা মাসে। কয় হাজার? সব সমস্ত বাবারা খেপে গেছে, হুজুর কি বলেন, আপনার মতো বেতন করবে মানে আপনার বেতন মাত্র তিন হাজার, তিন হাজার টাকা দিয়ে হয়, একটা ইঞ্জিনিয়ার বেতন তিন হাজার টাকা দিয়ে হয়। ও আপনার ইঞ্জিনিয়ারের বেতন তিন হাজার টাকা দেওয়া হয় না, তাহলে আমার হয় কিভাবে? একটু আগে তো বললেন আমার বহু টাকা, এত টাকা লাগে হুজুরে, তা আপনার হবে না কেন? কেন হবে না?
কেন হবে না আপনার? এটা আমরা বুঝতেছি না ভাই, এই জিনিসগুলো আমরা বুঝতেছি না। আপনার ছেলে কোরআন পড়তে পারে না, হুজুরকে ডেকে নিয়ে গেছেন, আপনার বাপ আপনার জন্য যে পরিমাণ কান্নাকাটি করবে, আপনার মা আপনার জন্য যে পরিমাণ কান্নাকাটি করবে, আমার ছেলের জন্য সে পরিমাণ কান্নাকাটি করবে? সে পরিমাণ দরদ আসবে? আমার বাপ অসুস্থ, মারা যাচ্ছেন, আমার ভিতরে যে আবেগ, যে কষ্ট, যে অনুভূতি, এটা আপনার ভিতর হবে? কোনোদিন সম্ভব নয়। ইমামের দরকার করা তাই করো, আর ভিতর কোনো ফিলিংস আসবে। আল্লাহ বলছেন রব্বি, অনেক জায়গায় রব্বা না বলেছে। রব্বা না মানে আমাদের রব, রব্বা না মানে কি? আমাদের রব। রব্বির হামহুমা কামা রব্বিয়ানি সাগীরা, এখানে কোথাও রব্বা না আছে? না। রব্বি মানে আমার রব। হাম হুমা, হুমা মানে দুই বছর, হুমা মানে কয় বছর? হুম মানে সকলে, আর হুমা মানে খালি মাত্র দুইজন ব্যক্তি। হুমা বলতে আমার মা বাবা, কার মা বাবা? যিনি দোয়া করতেছেন শুধু তার মা বাবা। রব্বির হামহুমা, আল্লাহ তুমি লালন পালন করুন শুধুমাত্র আমার মা বাবা, আর কারো নয়। কিন্তু হুমা শব্দ করছে কামা যেমনি রব্বা ইয়ে নি মানে আমাকে, নি মানে কি? আমাকে লালন পালন করেছে, নি মানে আমাকে লালন পালন করেছে। আমার মা বাবা আমাকে লালন পালন করেছে না আপনাকে? আমাকে। সগিরা মানে ছোট অবস্থায়, তাও এখানে সরাসরি কোরআন আল্লাহ বলছে সগিরা মানে ছোট অবস্থায় আমার মা বাবা আমাকে যেইভাবে লালন পালন করেছেন ভালোবেসে, আল্লাহ তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি সেইভাবে আমার মা বাবাকে লালন পালন করো। আমি দিয়ে দিলাম আমার মা বাবাকে, দুনিয়াতে বিদায় হয়ে গেছে। প্রত্যেকটা সন্তান এটা বলবে। আর আমি বললাম রব্বি রহমান কামা রব্বি সগীরা, আর আপনি বললেন আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। দোয়া কার জন্য করলাম আমি? আমার জন্য। আপনারা বুঝেন না, তাই এটা দোয়া নিয়ে মারামারি, এত দোয়া নিয়ে মারামারি। হুজুর নিজের জন্য দোয়া করে নিয়ে চলে যাচ্ছেন, আপনারা না জানেন শুধু আমি না, হুজুর তার মা বাবাকে শান্তিতে রাখবে, তার মা বাবাকে শান্তিতে রাখবে। তাহলে আল্লাহ বলতেছেন যে ওয়া ইন ইহলিকুনা ইল্লা আনফুসাহুম, তোমরা নিজেদেরই ক্ষতি করেছো কোরআন না শেখানো। কি ক্ষতি? হুজুরকে ডেকে নিয়ে আসবে, হুজুর ওই পরিমাণ কানবে না যেই পরিমাণ তোমার ছেলে কোরআন পড়ে যে পরিমাণ কান্নাকাটি করবে ওই পরিমাণ কানবে না হুজুর। মৃত্যুর পরেও কোনো সন্তানদের ফায়দা হাসিল করতে পারবেন না। আল্লাহ বলছেন দুনিয়াতে যে রকম আপনি ক্ষতিগ্রস্ত হলেন, কাল কিয়ামতের দিনও কোরআন না শেখানোর কারণে, দিনই এলেম না জানানোর কারণে, না শেখানোর কারণে কাল কিয়ামতের দিনেও পরকালে গিয়েও আপনি ক্ষতিগ্রস্ত অন্তর্ভুক্ত হয়েছেন। আল্লাহ বলছেন। তারপর আল্লাহ তাআলা বলছেন ওমা ইয়াশউরুন, অথচ তারা এই বিষয়টা উপলব্ধি করতেছে না, বুঝতেছে না। আল্লাহ বলতেছেন, এত আবেগ নিয়ে বলতেছেন যে কেন তারা আমার বান্দারা বুঝতেছে না, কি জন্য তারা বুঝতেছে না? আমি তাকে ইবাদতের জন্য তৈরি করলাম, আর ইবাদত করার জন্য কোরআন শর্ত। ওই কোরআন না পড়ে ইংরেজিতে কিভাবে কথা বলে, ওই কোরআন না পড়ে উর্দুতে কিভাবে কথা বলে, ওই কোরআন না পড়ে ফার্সিতে কিভাবে কথা বলে, ওই কোরআন না জেনে কিভাবে দশটা কবিতা আবৃত্তি করে, ওই কোরআন না জেনে কিভাবে গান করতে পারে, কোরআন না জেনে এত কিছু বলতে পারে, কোরআন কেন সে শিখলো না? মৃত্যুর পরেই তো কোরআনের দরকার, কেন সে জানলো না?
আল্লাহ বলতেছেন ওমা ইয়াশউরুন, কেন তারা বুঝতেছে না? কেন তারা অন্তর ভিতরে নিচ্ছে না যে কোরআন তাকে যে কোনো মূল্যে তাকে শিখতে হবে, যে কোনো মূল্যে তার সামনে কোরআন শেখাতে হবে। কেন তারা বুঝতেছে না? আল্লাহ বলছেন, মহান আল্লাহ রাব্বুল আলামিন।